আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র হেফতাদি মাদ্রাসার স্যার ম্যাডামগণ, আশা করি ভালো আছেন। তো আপনাদের একটি গুড নিউজ আছে, জানাবো বিস্তারিত। তো তার আগে আপনার কাছে বরাবরের মতো আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বেল বাটনটি অল করে দেবেন। তো আপনারা দীর্ঘদিন যাবৎ প্রায় এক মাসের উপরে প্রেস ক্লাবে অবস্থান নিচ্ছেন। তো সেই সূত্র ধরে আপনারা জানেন যে এক হাজার উনানব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্তির আওতায় এসেছে এবং বাকি যে কয়েকটা ছিল অর্থাৎ পনেরোশো উনিশটি, এক হাজার পাঁচশো উনিশটি অনুদানভুক্ত যে মাদ্রাসাগুলো আছে এই সবগুলোকেই এমপিভুক্তির আওতায় এনেছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ আপনারা যে অনুদানভুক্ত যে মাদ্রাসাগুলো আছে সারা দেশে এক হাজার পাঁচশো উনিশটি, এই এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্তির আওতায় এসেছে, অর্থাৎ সরকার এগুলোকে এমপি দিবে, এটা নিশ্চিত। এটা শিক্ষা সচিব নিশ্চিত করেছেন এবং প্রধান উপদেষ্টা তিনিও এটা নিশ্চিত করেছেন। তো তাহলে এখন বাকিগুলো কী হবে, যারা অনুদান পান নাই তাদের কী হবে সে ব্যাপারে গত মঙ্গলবার এগারোই নভেম্বর স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যান কাজী মুখলিসুর রহমান জানান, সচিবালয়ে শিক্ষক প্রতিনিধিদের সাথে সচিবদের বৈঠক হয়েছে। তো এখানে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম জানিয়েছেন যে যেগুলো অনুদানবিহীন অর্থাৎ অনুদান পাননি এরকম মাদ্রাসা আছে প্রায় আট হাজারের মতো, তো সেগুলোর এমপিভুক্তির দাবিও যৌক্তিক, এটা তিনি স্বীকার করেছেন। তো সেগুলোকেও এমপিভুক্ত করা হবে এবং পর্যায়ক্রমে এগুলোকেও জাতীয়করণ করা হবে এমন আশ্বাস সচিব দিয়েছেন। তো যাদের এমপিভুক্তি হয়েছে অর্থাৎ এক হাজার পাঁচশো উনিশটি যাদের নাম ঘোষণা করা হয়েছে, ওই মাদ্রাসাগুলোর শিক্ষক শিক্ষিকা কিন্তু আন্দোলন ছেড়ে দিয়েছেন এবং যেগুলো অনুদান পান নাই এখনও সেই অনুদানবিহীন মাদ্রাসাগুলোর যে শিক্ষক মণ্ডলী আছেন তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন এই সিদ্ধান্ত দিয়েছেন। তারা এখনও প্রেস ক্লাবে আছে, তারা কিন্তু যে পর্যন্ত অনুদানবিহীন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো আছে এগুলো যে পর্যন্ত এমপিভুক্ত না করবে অর্থাৎ জাতীয়করণ না করবে সে পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যেই আমরণ অনশনে গিয়েছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ। তো আশা করা যায় যে যেহেতু অনুদানভুক্ত এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসা একটা সুরাহা হয়ে গেছে এবং বাকিগুলো যেহেতু আন্দোলন চলমান, বাকিগুলো এমপিভুক্ত হবে, এমনটাই জানিয়েছেন শিক্ষা সচিব অর্থাৎ মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আশা করা যায় যে বাকি যেগুলো অনুদানবিহীন সেগুলো এমপিভুক্তির আওতায় আসবে এবং এগুলো জাতীয়করণ হবে। তো স্যার ম্যাডামগণ, আজকে এই ছিল আপনাদের সর্বশেষ আপডেট খবর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।